হাঁচি বা কাশির সময় মুখ, নাক ঢেকে নেওয়া জরুরি, এ কথা সবাই জানেন। কিন্তু নাক মুখ ঢেকে নেওয়া মানে তা চেপে ধরা নয়। হাঁচির সময় হঠাৎ মুখ চেপে ধরলে তা লাভের চেয়ে ক্ষতিই বেশি হতে পারে। হাঁচি পেলে অনেকে দুআঙুল দিয়ে নাক চেপে ধরেন, কেউ আবার পুরো মুখ হাত দিয়ে ঢেকে ফেলেন। এতে আশঙ্কা আরও বেড়ে যায়। হাঁচির সময় মুখনাক সম্পূর্ণ চেপে ধরা বিপজ্জনক হতে পারে, কারণ হাঁচির সময় মুখগহ্বরের ভেতরে বাতাস প্রচণ্ড বেগে বেরিয়ে আসে। মুখনাক চেপে ধরলে সেই বাতাস বেরোতে না পেরে কানের পর্দায় ধাক্কা দেয়, ফলে কানের পর্দা ফেটে যাওয়ার ঝুঁকি তৈরি হয়। এমনকি এই ধাক্কায় ক্ষতিগ্রস্ত হতে পারে খাদ্যনালী ও ফুসফুসও। হাঁচি চেপে রাখার কারণে চোখ, কান, নাকের আশপাশের রক্তজালিকাও ছিঁড়ে যেতে পারে, যা থেকে হতে পারে রক্তপাত বা সংক্রমণ। তাহলে কি হাঁচির সময় মুখ ঢাকবেন না? হ্যাঁ, হাঁচির সময় মুখ ঢাকবেন, তবে চেপে নয়। জীবাণু ছড়ানো রোধ করতে রুমাল, টিস্যু বা হাতার ভাঁজ ব্যবহার করুন। রুমাল না থাকলে দুহাত জোড়া করে কাপের মতো করে নাক মুখ ঢাকুন, কিন্তু বাতাস বেরোনোর সামান্য জায়গা রাখুন। মনে রাখুন, হাঁচি চেপে রাখা শালীনতার নয়, স্বাস্থ্যের ঝুঁকি। আমাদের আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে এটি আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করুন। আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এছাড়াও আপনারা পরবর্তীতে কোনো বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা যোগাবে। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।